বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো একটি সুন্দর ও অদ্ভুত পাখির খোঁজ, যা আপনার মনকে কিছুটা ভালো করতে সাহায্য করতে পারে ইনশাল্লাহ। পাখিটি হলো ইন্দোনেশিয়ার উইলসনের বার্ড অফ প্যারাডাইস, যা ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়া প্রদেশের আমপাট দ্বীপপুঞ্জের অংশ ওয়াইজিও এবং বাতান্তা দ্বীপপুঞ্জের নিম্নভূমির রেইন ফরেস্টের স্থানীয়। এটি প্রাথমিকভাবে ঘন বনের গহীনে এবং চটযুক্ত গাছপালায় বাস করে। এটি তার বিস্তৃত নাচ প্রদর্শনের জন্য বিখ্যাত। উইলসনের বার্ড অফ প্যারাডাইসকে বিশ্বের সবচেয়ে দৃষ্টিনন্দন পাখিদের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এটি একটি ছোট পাখি যার দৈর্ঘ্য প্রায় 21 সেন্টিমিটার এর কাছাকাছি হয়ে থাকে। পুরুষদের একটি মখমল কালো প্লাজম রয়েছে, যার মধ্যে একটি তীক্ষ্ণ ফিরোজা মুকুট এবং সবুজ গলার ঢাল রয়েছে। এর সবচেয়ে সুন্দর বৈশিষ্ট্য হলো একজোড়া লম্বাটে তারের মতো লেজের পালক, যা প্রীতি প্রদর্শনের সময় ফ্যান আকৃতি তৈরি করতে পারে। অন্যদিকে ফিমেল পাখিদের চেহারা বাদামি বর্ণের ও একটু খাটো লেজের হয়ে থাকে। পুরুষরা মহিলাদের আকৃষ্ট করার জন্য একটি জটিল নৃত্য পরিবেশন করে, তার ডানা ছড়িয়ে উজ্জ্বল রঙের মুকুট এবং গলার ঢাল প্রদর্শনের মাধ্যমে। গুঞ্জন ও কিচিরমিচির শব্দ করার সাথে একটি হপস ও ঘূর্ণায়মান দেহ তৈরি করতে পারে পুরুষ পাখিরা। মহিলা পুরুষদের নৃত্য দেখে সঠিক সঙ্গী নির্বাচন করার আগে পুরুষদের কর্মক্ষমতা পর্যবেক্ষণ এবং মূল্যায়নও করে থাকে। এরা প্রধানত ফল, পোকামাকড় এবং বনের আবাসস্থলে পাওয়া অন্যান্য ছোট অমেরুদণ্ডী প্রাণী খেয়ে থাকে। উইলসনের বার্ড অফ প্যারাডাইসকে International Union for Conservation of Nature IUCN এর লাল তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রজাতিটি বিভিন্ন হুমকির সম্মুখীন হয়, যার মধ্যে বন উজাড় এবং রেইন ফরেস্টে আবাসস্থলের অবক্ষয় অন্যতম কারণ। আমাদেরকে এদের সংরক্ষণ করা উচিত যাতে পরিবেশের ভারসাম্য বজায় থাকে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও বা ইনফরমেশন আসলে সাথে সাথে আপনাদের সাথে তা শো করবে। ধন্যবাদ।